তিনি রহমান আল্লামাল কোরআন তিনি কোরআন শিখিয়েছেন খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান তিনি বায়ান শিখিয়েছেন তার নাম রহমান তার নাম কি এজন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান সেই রহমানের গোলাম আমরা সবাই গোলাম কার নিজেকে গোলাম পরিচয় দিতে খারাপ লাগে আপনাদের হ্যাঁ আমরা হলাম গোলাম আমরা সবাই রহমানের গোলাম বিশ্বনবী তিনি নিজের পরিচয় দেওয়ার সময় সর্বপ্রথম বলতেন ইন্নি আবদুল্লাহ নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপরে বলতেন রসুল আল্লাহর আল্লাহ রসুল সুহান আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তিনি তিনি যখন নিজের পরিচয় দিতেন রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন গোলাম সব নবীরা সব রাসুল নিজের পরিচয় দেওয়ার ক্ষেত্রে রাসুলটা পরে বলতেন আগে কি বলতেন আমি গোলাম আবার বিশ্বনবী দোয়া করার সময় বলতেন আল্লাহ আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম মানে আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম বান্দির ঘরের গোলাম আমার মা আমি না সেও আপনার গোলাম আমরা সবাই আপনার গোলাম ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন তোমরা হলে ইবাদুর রহমান রহমানের গোলাম রহমানের বান্দা আল্লাহ বললেন জান্নাতের সেই অ্যাপার্টমেন্টের বুকিং যদি দিতে চাও প্রকৃত অর্থে রহমানের গোলাম যদি হতে চাও বারোটা গুণাবলী তোমাদের মধ্যে থাকতে হবে কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযিনা يمশুন আলাল আরদি হাওনা রহমানের বান্দারা যখন জমিনের উপর দিয়ে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ মুলতফসি শুরু হয়ে গেছে অ্যাপার্টমেন্ট বুকিং করতে চাইলে রহমানের বান্দা হতে চাইলে 12টা গুণ লাগবে এক নাম্বার يمশুন আলাল আরদি হাওনা যারা জমিনের উপর দিয়ে রাস্তায় যখন হাঁটে নম্রভাবে হাঁটে ফালাকার ভাইরা কিভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে অহংকার করে না দাম্ভিকতা দেখায় না বিনয়ের সাথে হাঁটে বিসমিল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটতেন ওনার হাঁটার স্টাইল ছিল এরকম হাদিসে এসেছে ইনদামা يمشي رسول الله صلى الله عليه وسلم على الارض كانما يمشي ينحط من سبب كانما ينحط মনে হতো যেন বিশ্বনবী ঢালু থেকে উপর থেকে নিচের দিকে নামছেন পাহাড়ি রাস্তা থেকে নিচের দিকে নামলে যেমনি পা ফেলে ফেলে খেয়াল করে এনার্জি নিয়ে মানুষ হাঁটে বিশ্বনবী সিম্পলি যখন সমান্তরাল জায়গার উপর দিয়ে হাঁটতেন ঠিক এভাবে বিনয়ের সাথে হাঁটতেন পড়েন সুবাহ আল্লাহ বিশ্বনবী সাহেব সময় বিনয়ের সাথে হাঁটতেন ওনার হাঁটার মধ্যে একটা ভদ্রতা ছিল একটা মার্জিত ভাব ছিল বিশ্বনবীর হাঁটার মধ্যে একটা মুন্সিয়ানা ভাব ছিল আল্লাহ আকবর এজন্য আল্লাহ বলেন যারা রহমানের বান্দা হতে চাও জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা বুকিং দিতে চাও ইয়াম শুনা আলাল আরদি হাওনা ইয়ানি মুতাওয়াদিয়া বিনয়ের সাথে হাঁটো রাস্তা যখন হাঁটে এমন ভাবে হাঁটবেন যে পুরো রাস্তাটাই আমার হ্যাঁ আমার বাপের রাস্তা কার কি এরকম একটা ভাব আছে না অনেকের ইয়াং দের মধ্যে ভাবটা একটু বেশি হ্যাঁ আছে না নাই কাউরে কেয়ার করে না সব আমার এরকম একটা ভাব না রহমানের বান্দারা বিনয়ের সাথে হাঁটে আল্লাহনা হাঁটে অন্যের কষ্টের কারণ হয় না তার মানে বিনয় হচ্ছে রহমানের বান্দাদের ভূষণ বিনয় অহংকার করা যাবে না অহংকার কার চাদর বলেন যে ব্যক্তি অহংকার করে সেজন্য আল্লাহর চাদর নিয়ে টান দেয় জন্য রহমানের বান্দারা কখনো অহংকার করে বিশ্বনবী সব সময় দোয়ার মধ্যে বলতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরাব ওয়া জাআলনি শাকুরাব ওয়া জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমাকে সুকরগুজার বান্দা বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আমারে বড় বানান বলেন আমিন নিজের চোখে নিজে ছোট থাকবেন তাহলে বড় বানাবে কে আল্লাহ ওমা তাওয়া দা احدুন لله ইল্লা رفعه যে আল্লাহর জন্য বিনয়ী হয়ে নিচু হয় আল্লাহ তলা টেনে উপরে উঠায় এটা সুন্নাতুল্লাহ ফিল আরদ এই জমিনে আল্লাহর সুন্নাত আপনি নিচু হবেন আল্লাহ টেনে উপরে উঠাবে আপনি অহংকার দেখে উপরে হবেন এক থাপুর মেরে জামিনে পারে অহংকার করা যাবে অহংকার গায়ে কত জোর এখনই না কত শক্তি হ্যাঁ এখনই না কত দাপড় কিন্তু আপনার বিগত সালের কথা বিগত সময়ের কথা আপনি খেয়াল করেন তো একটা সময় আপনি কি ছিলেন বলেন তো আল আতা আল ইনসান ইনসানি মিনাদ দাহ রিলাম এখন সেই আম্মাদ গৌরব মানুষের প্রত্যেকেরই এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মায়ের পেটে যখন ছিলেন আপনার নাম ছিল কথা নাই বোধহয় আপনি যখন বাবার দেশ থেকে মায়ের প্যাটের ভেতরে গেছিলেন ছোট্ট এক ফোঁটা পানি আপনার নাম ছিল না আপনার নাম ছিল না আপনার গ্রাম ছিল না আপনার অ্যাড্রেস ছিল না আপনার অস্তিত্ব ছিল না আপনার পরিচয় ছিল না এটাই তো আপনার হিস্ট্রি অহংকার আশা থেকে একটু হিস্ট্রিটা একটু খেয়াল করে দেখেন না কিছুই ছিলাম না উল্লেখ করার আমরা কিছুই ছিলাম না বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের ওদরে আসলাম ছোট্ট এক ফোটা না পানি থেকে আল্লাহ তালা আমাদেরকে বড় করতে লাগলেন বড় হতে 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 নয় মাস দশ মাস পরে দুনিয়ার বকে আসলাম পোশাক নিয়ে না পোশাক ছাড়া হ্যাঁ কি অহংকার নেকেট হয়ে আসছিলাম নগ্ন গায়ে জামাটাও ছিল না হিস্ট্রিটা একটু দেখেন না হিস্ট্রি ভুলে যাওয়া ঠিক না ইতিহাস ভুলতে নাই একটু হিস্ট্রি দেখেন আপনি হিস্ট্রির দিকে একটু খেয়াল করে দেখেন কি ছিলেন আপনি কি ছিলাম আমি পোশাক ছাড়া নগ্ন ন্যাকেড হয়ে মার পেটের ভেতর থেকে আসলাম দুনিয়াতে আসলাম দাঁত ছিল না আমার জন্য আলাদা লিকুইড খাবার বানানো লাগতো ঠিক না জন্মের পর থেকে মাছ গোস্ত খাইতে পারছেন নাকি আপনি দুধ খাইতেন যেখানে সেখানে পেশাব যেখানে সেখানে পেশাব পায় কেনা ঠিক কিনা এখনই না এই যে ডায়াপার আবিষ্কার হয়েছে ডায়াপার আগে তো ছোট বাচ্চাদেরকে কোলে নিত মানুষ ভয় পাইতো কাঁথা দিয়ে আমাদের সময় পেঁচাইয়া কেউ আসলে বাচ্চাটা দিত তা না হলে পেশাব করে সব শেষ তো দেখেন যেখানে বসায় এখানে পড়ে যায় বাচ্চাটা বসায় দিলে বসতে পারে শোয়াই দিলে শুইতে পারে মুখে উঠায় দিলে খাইতে পারে এটা ছিল আপনার হিস্ট্রি আবার ষাট বছর সত্তর বছর আশি বছর হাওয়া হায়াত পাওয়ার পরে আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন বয়স যখন আশি বয়স যখন নব্বই একই অবস্থা যেখানে বসায় দেয় ওইখানেই শেষ এরকম নাই বয়স যখন আশি নব্বই আবার পায়খানা প্রস্তাব করে সব শেষ মুখে তুলে দিলে খেতে পারে নাহলে গায়ে ওই জোরটাও নাই তো অহংকার আপনি পেলেন থেকে আমার বলেন আবার এই দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিবেন যেই পোশাকে এসেছিলেন ওই পোশাকে আবার পাঠানো হবে ঠিক কিরা আসার দিন গায়ে যেমনি কোনো জামা ছিল না যাওয়ার সময় সব জামাগুলো খুলে রেখে দেয়া হবে কাফনের কাপড়ে পেঁচিয়ে অন্ধকার কবরের মধ্যে আপনার এমনকি দুজন ফেরেস্তা যারা আপনার আমল নামা লিখতো তারাও পালিয়ে যাবে কারণ আপনার জীবন শেষ আমল নামা লেখার দায়িত্ব শেষ আত্মীয়রা চলে যাবে ফেরেস তারাও চলে যাবে কেউ সাথে যাবে না ঠিক কিনা

আল্লাহর রাসূল সবে বলো ঠিক কি না এই তো আপনার হিস্ট্রি লম ইয়াকুন শাইআম মযকুরা উল্লেখ করার মত আপনি কিছুই ছিলেন না এজন্য অহংকার কোন বনিয়াদমের সাজে না অহংকার সাজে একজনের চিল্লায় বলেন তিনি কে এজন্য রবুল আলামিন বলেন ওয়া ইবাদুর রহমানাল্লাযিনা আলাল আরদি ওয়াইদা হপদহুল জাহিরু সালাম জান্নাতের অ্যাপার্টমেন্ট যারা চায় রহমানের বন্ধা হিসেবে নাম যারা তুলতে চায় তারা রাস্তা দিয়ে যখন হেঁটে যায় বিনয়ের সাথে হাঁটে নম্রভাবে হাঁটে ভদ্রভাবে হাঁটে কথাটা কার আবার অন্য চাল্লা বললেন ওয়ালাহাতাম শিফিল আউরদি মরাহাত ইনল্লাহ আলা ইন বকুল্লা মুখতালিম ফখুর জামিনে অহংকার ভরে হেঁটো না গর্ব ভরে হেঁটো না অহংকারীদেরকে রব্বুল পছন্দ করে না বারোটা গুণের এক নাম্বার গুণ আমরা জানলাম রহমানের বান্দারা রাস্তায় বিনয়ের সাথে হাঁটে ভদ্রভাবে হাঁটে ডিসেন্ট ওয়েতে হাঁটে কাউকে কষ্ট দেয় না এই কি বুঝতে পারছেন সবাই সবার কাছে ক্লিয়ার নট নেসেসারি যে শুধু হাঁটার ক্ষেত্রে বিনয় না ড্রাইভিং এর ক্ষেত্রেও ভদ্রভাবে ড্রাইভিং করতে এম শুনা আলাল আরদি হৌনা লিটারালি শুধু হাঁটার ক্ষেত্রে বত্র আর ড্রাইভিং এর সময় সাধারণত ড্রাইভিং কিছু ছেলে পেলে আছে এমন ভাবে হুন্ডা ড্রাইভ করে এমন রাফ ড্রাইভ করে মানুষ এতে আছে না নাই মেলাকাতে বসো আমার যুবক ভাইরা এগুলো করে না কেউ এখানে হ্যাঁ করে স্বপ্নাস না ওই অ্যাপার্টমেন্ট বুকিং দিতে চাইলে রাফ ড্রাইভ করা যাবে কিছু মানুষ আছে দেখবেন যে গাড়ির ইঞ্জিনের যে সাউন্ড এটা কমানোর জন্য পিছনে কি লাগে সাইলেন্সার লাগায় না অনেকে ওইখানে এমন একটা জিনিস লাগায় ইঞ্জিনের সাউন্ড আরো তিন বেড়ে যায় এরকম ডাকাই তো না মানে ও যে যাচ্ছে সবার নজর যেন ওইখানে পড়ে বিভিন্ন হাই রাইস কন্ডোমোনিয়াম যারা থাকে এদের রাতের ঘুম এরা নষ্ট করে কেমতের ময়দানে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গোড়ায় তোমাকে দাঁড় করাবে কে তাহলে মেলাক্কার ভাইরা এম শুনা আলাল আর এটা শুধু হাঁটার ক্ষেত্রেই ভদ্রভাবে হাটে এমন না ড্রাইভ করার ক্ষেত্রেও রাফ ড্রাইভ করে না ট্রাফিক সিগন্যাল ভেনে চলে অন্যের কষ্টের কারণ হয় না ভো ভো শব্দে বাইক চালায় না এটা রহমানের বান্দার বৈশিষ্ট্য কথা কি ক্লিয়ার পারবেন এরকম হাঁটার সময় ভদ্রভাবে ড্রাইভ করার সময় ভদ্রভাবে এটা রহমানের বান্দার কয় নম্বর গুণ কথা বোঝে নাই এরকম আঙ্গুল দেখেন সবাই রাজে কথা শুনতে হবে এরপরে বুঝতে হবে এরপরে কথাটারে ডাইজেস্ট করতে হবে মানে হজম করে ফেলতে হবে এরপরে আমি আরেকটা যাবো এটা ডাইজেস্ট হয়েছে হজম হয়েছে এবার আসেন দুই নাম্বারে যাই রব্বুল আলামিন বলেন এক নাম্বার হচ্ছে বিনয়ী ভদ্রভাবে রাস্তা দিয়ে রহমানের বান্দারা হাটে দুই নাম্বার বলো সালামা ওয়াইদা খাওয়াতব আহমুল জাহিলু না খাল সালাম আ মূর্খরা যখন রহমানের বান্দাদের সাথে ঝগড়া লাগতে আসে তর্ক করতে আসে রহমানের বান্দারা তর্কের বিপরীতে তর্ক করে না তর্কের বিপরীতে রহমানের বান্দারা সালাম দে কি দেয় পারবেন যে বুঝতে চায় তার সাথে সুন্দর তর্ক বিতর্ক হতে পারে যে বুঝতে চায় না যে মানতে চায় না যে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় এর সাথে তর্ক করা যাবে রহমানের বান্দারা এদের সাথে তর্ক জুড়ে দেয় না একদল আসে দেখবেন বারবার আপনাকে তর্ক করে আপনার সাথে তর্ক করবে আপনাকে পোক করবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাইবে এরকম আছে না নাই রহমানের বান্দারা তাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয় না তাদেরকে সালাম দেয় ই দেয় যে ভাই তুমি ঠিক তুমি শুদ্ধ তুমি বুঝতে পারছো আমি বুঝি নাই তোমার সালাম তোমার কি ফেসবুকে যদি আপনার কমেন্ট বক্সে কেউ গালি দেয় আপনিও গালি দিবেন অযথা যদি তর্ক জুড়ে দেয় আপনিও তর্ক করবেন কি করবেন সবাই বলেন কি করবেন এজন্য রাব্বুল আলামিন বলেন ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বুলু সালামা রহমানের বান্দারা অযথা তর্ক জুড়ে দেয় না তর্কের জবাবে তর্ক করে না গালির জবাবে গালি দেয় না মন্দ আচরণের বিপরীতে মন্দ আচরণ করে না রহমানের বান্দারা সালাম দিয়ে কেটে পড়ে সুবানাল্লাহ পড়ে দুই ক্লিয়ার অযথা তর্ক করতে চাইলে কটু কথা বললে গালি দিলে আপনি কি দিবেন ওরা গালি দিলে আমরা সালাম দেই ওরা ষড়যন্ত্র করলে আমরা দোয়া করি ওরা বুলেট মারলে আমরা ফুল ছুড়ে মারি চিল্লাই বলেন ঠিক এটাই মুমিনের বৈশিষ্ট্য কারণ হেরে যায় হিংসার ষড়যন্ত্র ভালোবাসা তাই না ভালোবাসার যে কত শক্তি ওরা জানেই না ভালোবাসা দিয়ে যে বিশ্ব জয় করা যায় এটা ওরা হেলু না সালাম তর্ক করবে অযথা ঝগড়া বাঁধাবে আমরা ঝগড়া করবো না আমরা সালাম দিব আমরা কি করবো সবার মনে থাকবে দুই নম্বর বোঝা গেছে মুখস্থ হয়েছে ডাইজেস্ট হয়েছে হ্যাঁ খালি এই কয়েকজন বুঝছে এদিকে কথাই কয় না রাগ করছেন বোঝেন নাই দুই নাম্বার পয়েন্ট বুঝতে পারছেন ভাইরা তর্ক করলে তর্ক করবেন নি এই তো বুঝছে কি করবেন এইভাবে উত্তর দিতে হবে বাঘের বাচ্চার মতো পারা যাবে